নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা রান্নার একটি ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো কাতলা মাছ, জ্যান্ত কাটা কাতলা মাছের আলু দিয়ে আর শিম দিয়ে আর টমেটো দিয়ে ঝোল তৈরির পদ্ধতি বা রেসিপি। দেখতেই পাচ্ছেন আমরা কাতলা মাছগুলোকে কেটে পিস করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তার সঙ্গে আলুও কেটে রেখেছি, শিমও কেটে রেখেছি আর টমেটোও কেটে রেখেছি। এরপর আমরা কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলের মধ্যে খানিকটা নুনও ছেড়ে দিয়েছি। এবার আমরা মাছগুলো এক এক করে ভেজে নেব। খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে আমরা নেব।
মাছগুলো ভাজা বসেছি, ভাজা হোক তারপর দেখাচ্ছি।
আর একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই মাছের সঙ্গে আমরা তো এই
আলু শিম আর এই টমেটো,
টমেটো দেবই, এছাড়া দেব ধনে পাতা।
ধন্যবাদ।
এই ধনে পাতাটা আমরা দেব মাছের ঝোলে। আর মশলাটা যে আমরা দেব, এই মশলাটা আমরা একটু আগেই বেটে রেখেছি। এগুলো ওই পরিমাণ ওই রকমই, ওই 1 চামচ করে জিরে, আদা 1 চামচ আর লাল কাঁচা লঙ্কা একটু দুটো, তাতেই ভীষণ ঝাল হয়ে যাবে দুটো লঙ্কাতে।
আর বলতে হবে না, অত ঝাল খাই না আমরা, এমনিও ঝাল লঙ্কাগুলো।
এখনকার লঙ্কাতে খুব ঝাল হচ্ছে, ওই জন্য বেশি দিলে আর খাওয়াই যাবে না সেই তরকারি। আর ভীষণ এখন ঠান্ডা,
একটু ঠান্ডাটা আজকে কম আছে।
হ্যাঁ ঠান্ডাটা যদিও আজকে একটু কম ভাব আছে, কিন্তু ঠান্ডা আছে।
স্বাভাবিকভাবে চলাফেরা করা যাচ্ছে না এই ঠান্ডায়।
একটু ভালো করে ভাজা হোক।
আমরা সব পরপর দেখিয়ে দিচ্ছি।
আর মেরো না, ভাই বোন খেলবেও, ঝগড়াও করবে, সবই করবে। ও চেঁচায় একটু বেশি, গুড়গুড়ি চেঁচায় না। আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম, তাহলেই হয়ে যাবে।
খুব সরলভাবে মাছের ঝোলটি তৈরি হবে। এতে কোনো রকম পেঁয়াজ রসুন দেওয়া হয় না।
পেঁয়াজ রসুন কমই খাই আমরা, খাই না,
পেঁয়াজ রসুন দিলে ঝোল টেস্ট হয় ঠিকই, কিন্তু শরীরের একটু পেটের প্রবলেমও হয়। সবাই ঠিকভাবে
নিতে পারে না।
হজম করতে পারে না। যদিও এখন ঠান্ডা, অসুবিধে নেই কিছু।
ঠান্ডায় লেপ চললে আরও শরীর খারাপ হয়।
মাছগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়েই গেছে।
এবার তুলে ফেলবো।
মাছগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এবার আমরা এক এক করে তুলে নেব।
এবার ফোড়ন দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু তেল লাগবে, জিরে, কালো জিরে,
দুরকম জিরে আমরা ব্যবহার করব।
জিরে, সাদা জিরে আর কালো জিরে।
দিয়ে
এবার আলুগুলো দিয়ে দেবো, আলু শিম।
ফোড়নের জিনিসগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে আলুগুলো দিয়ে দেবো।
গরম তেল ছিল, হয়ে গেছে। এবার আলু শিমগুলো দিয়ে দেবো।
আজকে অতিরিক্ত যে জিনিসটি দেওয়া হয়েছে সেটি হলো শিম।
এখনকার শিম ভালোই লাগে খেতে।
আর টমেটো আমরা একটা দিয়েছি ছোট, এটা কিছুটা ভাজা হয়ে গেলে আলু আর শিমগুলো, তারপর আমরা টমেটোটা দিয়ে কষাবো।
পরে দেবো, এগুলো ভাজা হোক তারপর দেখাচ্ছি। তারপর আবার টমেটো দেবো, তারপর বাটনা দেবো।
ঢাকা দিয়ে দিলাম। আর এই মশলাটা এই সময়ে একটু তুলে নেই বাটিতে,
ভাজা হয়নি, ভাজা হোক তারপর আবার দেখাবো।
একবার একটু নেড়ে চেড়ে দেওয়া হলো।
আলুগুলো ভাজা হয়েছে, শিমগুলো, এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু গলা গলা হবে, তারপর দেবো। একটু নরম হোক টমেটোটা, তারপর দেবো।
ইতিমধ্যে আমরা মশলাটাও তুলে নিয়েছি বাটিতে। এটা দেবো হলুদ, হলুদ দিয়ে গুলে তারপর কষানোর জন্য দিয়ে দেবো কড়াই।
টমেটোটা একটু নরম হোক তারপর।
ঢাকা দিয়ে দিলাম।
মোটা প্যাঁচটা দোকানে আছে, তোর বাবাকে মোটা সব কিছু বাবা।
এবারে হলুদটা দিয়ে দিলাম মশলার মধ্যে, তাহলে হলুদটা আগে থেকেই জলে গুলে থাকলো, জলে মানে মশলার সঙ্গে গোলা হয়ে থাকলো। মশলাটা আমরা দিয়ে দিলাম কষানোর জন্য। হলুদ আগেই দিয়ে দেওয়া হয়েছিল মশলাতে।
এবার কষানো হবে, তারপর দেখাবো।
এবার ধীরে ধীরে আমরা মাঝারি আঁচ দিয়ে মশলাটা কষিয়ে নেব।
কষিয়ে নিই।
ঢাকা দিয়ে দিলাম।
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
মাছের সঙ্গে
নুন হলুদ তেল রয়েছে মধ্যে, তাই দিয়ে দেবো। আর একটু লাগবে।
ওরে দুষ্টু, দরজা ধাক্কি ভেঙে পড়বি।
এবার ঝোলের পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আর দেবো না, আলু সেদ্ধ হবে, শিম সেদ্ধ হবে, আর নুনটা দেখবো, তাহলেই হয়ে যাবে।
মাছের ঝোল রেডি হয়ে যাবে।
টকবক করে ফুটুক, এবার ঢেকে দেবো, টকবক করে ফুটুক, তাহলেই হয়ে যাবে। ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার
আমরা কড়াইয়ের ঢাকনাটা খুলে
একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
নেড়ে ছেড়ে একটু দিলাম,
আলুগুলো একটু সেদ্ধ হবে, শিম সেদ্ধ হয়ে গেছে, নুন ঝাল সব ঠিক আছে। আলুটা সেদ্ধ হলে নামিয়ে ফেলবো। আলুটা সেদ্ধ হলে নামিয়ে ফেলবো, আলুটা একটু সেদ্ধ হোক।
তাহলে আমাদের মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যাবে, তৈরি হয়ে যাবে।
মাছটা কমপ্লিট হয়ে গেছে, ওভেনটা নিভিয়ে দিয়েছি, এবার নামিয়ে ফেলবো।
আমাদের কাটা কাতলা মাছের ঝোল আলু, শিম, ধনেপাতা দিয়ে আর টমেটো দিয়ে তৈরি রেডি। আমরা নামিয়ে ফেললাম, দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি এই কাটা কাতলা মাছের ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা
এইভাবে
এই কাটা কাতলা মাছের ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের এই কাটা কাতলা মাছের ঝোল রেসিপিটি কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটি ভালো লাগলে, রান্নাবান্না পছন্দ হলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নিত্য নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাবো।
ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। না আরেকটা রেসিপি দেখাবো,
আরেকটি রেসিপি আমরা দ্বিতীয় ভিডিওতে দেখাবো, সেটি হলো শিম কুচিয়ে ভেজে নেওয়া।
ঝিম ভাজা।
নমস্কার।
শেষ করে দাও।
নমস্কার।